ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন আজ 11ই ডিসেম্বর সন্ধ্যায়। ঠিক সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে, অর্থাৎ সেই তফসিলে অনুমান করা যাচ্ছে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। আর আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয় তাহলে বাংলাদেশের 70% জনগণ সেই মানে নির্বাচনকে তারা রিসিভ করছেন না, গ্রহণ করছেন না। অপরদিকে এই 70% জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে আওয়ামীলীগ আবার নতুন করে একটা কর্মসূচি ডাক দিয়েছেন। আর সেই কর্মসূচির মধ্য দিয়ে এই সরকারকে, এই নির্বাচন কমিশনারকে জানান দিতে যাচ্ছেন যে 70% জনসমর্থনের মানে সমর্থন তারা চাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন হওয়া সম্ভব নয়, সেই হুঙ্কার আওয়ামীলীগ ইতিমধ্যেই দিয়েছে এবং আগামী 3 দিন বিশাল কর্মসূচির ঘোষণা দিয়েছে। সেই কর্মসূচির মধ্য দিয়ে কি হতে যাচ্ছে আগামী 3 দিনে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রভাবটা কি পড়বে সে বিষয়ে সংক্ষেপে একটু জানার চেষ্টা করছি। দেখেন, গত নভেম্বরে অর্থাৎ 17ই নভেম্বর যখন শেখ হাসিনার রায়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক সেই সময় অর্থাৎ 13ই নভেম্বর যে কর্মসূচি ঘোষণা দিয়েছিল লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিতে তারা আওয়ামীলীগ এবং দেশের জনগণ সবাই মনে করছে যে তারা সফল হয়েছে। আর এই সফলতার মধ্য দিয়ে লকডাউন কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। আর এই তথাকথিত যেটাকে বলছেন আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থনকারীরা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা হয়ে এটা সরকারি দলকে রাজনৈতিক অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় হিসেবে চিহ্নিত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানে বিচার কার্যক্রম করে 17ই নভেম্বর রায় দিয়েছেন। এরপরে দীর্ঘ এক মাস যাবৎ আওয়ামী লীগের কোনো কর্মসূচি আমরা দেখতে পাইনি এবং আমরা ভেবেছিলাম, এবং এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারের এক এক সময় এক এক বক্তব্য, সিএসির এক এক সময় এক এক বক্তব্য, দেশি বিদেশি চাপ সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পেরেছিলাম যে হয়তোবা সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন দিবে। এমনকি বাংলাদেশের প্রথম সারির প্রথম এবং মানে জনপপুলার সর্ববৃহৎ একটা পত্রিকা আমাদের প্রথম আলো পত্রিকা, সেই প্রথম আলো পত্রিকায় সরকারের পক্ষে অনেক স্ট্যাটাস দিয়েছেন। এরপরে গত কালকে অর্থাৎ গতকালকে আমরা যে নিউজটা পেয়েছি, গত পরশুদিন যে নিউজটা দিয়েছে গতকালকে আমরা পেয়েছি, সেই নিউজটা হয়েছে যে বাংলাদেশের মানে 70%, প্রায় 70% জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে চায়। এর মধ্যে 28% জনগণ নিঃশর্তভাবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে এবং 27% জনগণ চাচ্ছে সংস্কার এবং প্রত্যক্ষ অপরাধের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিচার আওতায় এনে হলেও আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা যেতে পারে। আর বাকি 14% জনগণ চাচ্ছে যে জনগণের কাছে ক্ষমা চেয়ে চাইলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা যেতে পারে। অর্থাৎ প্রায় 69.2, অর্থাৎ প্রায় 70% জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে চায়। এই বিশাল একটা জনসমর্থন আওয়ামী লীগের প্রত্যক্ষ পরোক্ষভাবে আছে। সেই জনসমর্থনকে উপেক্ষা করে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে যাচ্ছে। আর সেই নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই 70% জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছেন। আজ সন্ধ্যা থেকেই তারা আগামী 3 দিনের কর্মসূচি দিয়েছেন, লকডাউন কর্মসূচি। সেই লকডাউন কর্মসূচির মধ্য দিয়ে তারা তাদের জানান দিতে যাচ্ছেন এবং 70% জনগণের স্বপ্ন পূরণের যে মানে প্রত্যাশা সেগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনারকে জানানোর জন্য আগামী 3 দিন কর্মসূচি দিয়েছেন। অর্থাৎ আজ সন্ধ্যায় তাদের হলো মশাল মিছিল হবে। আগামীকালকে সারা বাংলাদেশে লকডাউন ঘোষণা করা হয়েছে। এর আগামী পরশুদিন অর্থাৎ 13ই নভেম্বর লকডাউনের পাশাপাশি সারা বাংলাদেশে মিছিল করা হবে। অর্থাৎ সর্বোপরি কথা হচ্ছে আগামী 3 দিন, প্রাথমিকভাবে আগামী 3 দিন এই মানে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আর এই লকডাউন কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সকল নেতাকর্মী এবং আপামর জনগণ, অর্থাৎ তারা শুধু আওয়ামী লীগকে চাচ্ছে না, তারা এই যে 70% জনগণের জনসমর্থন, সেই 70% জনসমর্থনকে বাস্তবায়ন করার জন্য, লকডাউন বাস্তবায়ন করার জন্য আহ্বান জানিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে সেই লকডাউনে আওয়ামীলীগ কতদূর কি করতে পারবে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে সেটা ভিন্ন হিসাব। তবে আমাদের প্রত্যাশা হচ্ছে এটা ব্যক্তি অপরাধ করতে পারে, ব্যক্তি অপরাধের জন্য তাদের অপরাধ প্রমাণ করে, প্রত্যক্ষ প্রমাণ করে তাদের বিচার করা যেতে পারে। কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ইনক্লুসিভ নির্বাচন, যেই নির্বাচনটাকে আমরা শেখ হাসিনার নির্বাচনকে বিতর্ক করছি এবং শেখ হাসিনাকে এই নির্বাচনের জন্য ফ্যাসিস্ট বলছি, আর সেই শেখ হাসিনার পথে হেঁটে যারা ফ্যাসিস্টকে যারা লক্ষ্য করে বড় ধরনের ফ্যাসিস্ট হতে যাচ্ছে, এটা কি তারা বুঝতে পারছে কিনা সেটাই এখন বোঝার বিষয়, বলার বিষয়। এখন এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।